আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনার্জি মিটারে লোড বাড়াতে হয় কেন বা লোড বাড়ানো বলতে কি বোঝায়? লোড বাড়ানো বলতে একটি বাড়ি বা একটি প্রতিষ্ঠানে সর্বোচ্চ কী পরিমাণ লোড ব্যবহার হতে পারে। বাড়ির ব্যবহৃত লোড বলতে যে সমস্ত ইলেকট্রিক ইকুইপমেন্ট ব্যবহার হয়, যেমন ফ্যান, বাতি, রাইস কুকার, মাইক্রোওয়েভ ওভেন ইত্যাদি। এই সমস্ত লোড মেলায় একটি বাড়িতে সর্বোচ্চ কী পরিমাণ লোড ব্যবহার হতে পারে। এই সর্বোচ্চ লোড যে বিদ্যুৎ বিতরণ কোম্পানি আমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করে সেই সমস্ত বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করতে হয়। অর্থাৎ নতুন একটি এনার্জি মিটার নেওয়ার আগে বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করতে হয়। ধরি আপনার বাড়িতে সর্বোচ্চ লোড আছে, অর্থাৎ সর্বোচ্চ লোড ব্যবহার হতে পারে আঠারোশো ওয়াট, এক হাজার আটশো ওয়াট। আপনি বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তি করলেন দুই হাজার ওয়াট বা দুই কিলোওয়াট, তাহলে আপনি সর্বোচ্চ দুই কিলোওয়াট পর্যন্ত লোড ব্যবহার করতে পারবেন। কিন্তু কিছুদিন পরে আপনি একটি দেড় টন এসি ইনস্টল করছেন। বিভিন্ন কোম্পানি ভেদে দেড় টন এসির ক্ষমতা অর্থাৎ ইলেকট্রিক পাওয়ার গ্রহণ করে চোদ্দোশো থেকে প্রায় উনিশশো ওয়াট পর্যন্ত। আপনি যে এসিটা ব্যবহার করছেন ধরি সেই এসির ক্ষমতা উনিশশো ওয়াট। আপনার বাড়ির আগে লোড ছিল আঠারোশো ওয়াট আর নতুন লোড বৃদ্ধি পেয়েছে উনিশশো ওয়াট সমান সাঁইত্রিশশো ওয়াট। কিন্তু আপনার কোম্পানির সাথে চুক্তি আছে দুই কিলোওয়াট। মূল বিষয়, বর্তমানে যে প্রিপেইড এনার্জি মিটারগুলো ব্যবহার হয় এই এনার্জি মিটারগুলো পিএলসি দ্বারা নিয়ন্ত্রিত। আপনার মিটারে কি পরিমাণ লোড ব্যবহার হচ্ছে কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। যখন আপনার চুক্তিবদ্ধ লোড দুই কিলোওয়াট আর আপনি ব্যবহার করছেন সাঁইত্রিশশো ওয়াট, তখন প্রিপেইড এনার্জি মিটার অটোমেটিকভাবে আপনার সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। যতক্ষণ পর্যন্ত আপনার চুক্তিবদ্ধ লোড দুই কিলোওয়াটের নিচে ব্যবহার না হবে ততক্ষণ পর্যন্ত সরবরাহ লাইন বিচ্ছিন্ন থাকবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে হলে আপনার চাহিদা অনুযায়ী আবার বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তি করতে হবে। নতুনভাবে বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়াকে লোড বাড়ানো বলা হয়। আর বাড়ির ব্যবহৃত সর্বোচ্চ লোডকে ডিমান্ড বলা হয়। আর ডিমান্ডের উপর ভিত্তি করে ডিমান্ড চার্জ নির্ধারণ করা হয়। এজন্য নতুন এনার্জি মিটার নেওয়ার আগে অবশ্যই বাড়ির সর্বোচ্চ লোড কত হতে পারে সেটি জানতে হবে। তারপরে বিদ্যুৎ বিতরণ কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হতে হবে। আপনি যদি অতিরিক্ত লোড চুক্তি করেন তাহলে আপনার ডিমান্ড চার্জ বেশি হবে। তবে বাড়িতে অ্যানালগ এনার্জি মিটার বা ডিজিটাল এনার্জি মিটার ব্যবহার হলে যে মিটারগুলো পিএলসি দ্বারা নিয়ন্ত্রিত নয়, চুক্তিবদ্ধ লোডের চেয়ে বেশি লোড ব্যবহার করলেও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করতে পারবে না।